বিরতির পর আবারও আপনাদের স্বাগত। মন্দ আলোর জন্য শুরু হলো না রঞ্জি ম্যাচ। এমবিবির সাজঘরে ত্রিপুরা ও তামিলনাড়ু। ঘন কুয়াশার কারণে উইকেট ঢাকা, মাঠে নামার জন্য তৈরি দুই দল। বিস্তারিত জানবো নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি বিপ্লব চন্দ্র সঙ্গে আমরা টেলিফোনে যোগাযোগ করার চেষ্টা করছি। মন্দ আলোর জন্য শুরু হয়নি রঞ্জি ম্যাচ, এমবিবির সাজঘরে ত্রিপুরা ও তামিলনাড়ুর দল। ঘন কুয়াশার কারণে উইকেট ঢাকা, মাঠে নামার জন্য তৈরি রয়েছে দুই দল। বিস্তারিত জানবো নিউজ ভ্যানগার্ড ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র রয়েছেন টেলিফোন লাইনে। বিপ্লব দা, যেটা আমরা জানতে পারছি যে আলো কম থাকার কারণে রঞ্জি ম্যাচ শুরু হয়নি, এমবিবির সাজঘরে ত্রিপুরা ও তামিলনাড়ুর দল, কি জানা যাচ্ছে?
দেখো, আজকে থেকে ম্যাচ ঘরের মাঠে শুরু করার কথা ছিল ত্রিপুরা এবং তামিলনাড়ুর বিরুদ্ধে। দুদলই কিন্তু গতকালকে যখন সূর্যের আলো বা আবার দেখেছিল তখন কিন্তু দুদলই ব্যাপক প্রস্তুতি চালিয়েছে। ওই প্রস্তুতি চালানোর পর গোটা দলই আত্মবিশ্বাসী ছিল যে আজকের দ্বিতীয় ম্যাচে তারা নতুন ভাবে শুরু করবে, নতুন ভাবে, কারণ ত্রিপুরা প্রথম ম্যাচে গোয়াকে হারিয়ে বেশ চাঙ্গা, অন্যদিকে তামিলনাড়ু প্রথম ম্যাচে পরাজিত হয়েছে। এই পরিস্থিতিতে যদিও পিচ কিউরেটর গতকালকে বলেছেন যে একটা আবহাওয়ার সমস্যা হতে পারে, ঠিক সেই আবহাওয়ার সমস্যাই কিন্তু একদম মিলে গেল। পিচ কিউরেটররা যেটা বলেছিলেন তাতে কিন্তু দেখা গেল যে আজ সকাল থেকেই কিন্তু সূর্যের আলো দেখা মেলেনি, যার কারণে কিন্তু এমবিবি স্টেডিয়ামে ঘন কুয়াশা ছিল এবং এই ঘন কুয়াশার কারণে যে মেঘলা আবহাওয়া তাতে কিন্তু ম্যাচ এখনো পর্যন্ত তারা শুরু করতে পারেনি, যার কারণে কিছুক্ষণ অনুশীলন গা গরম করেছে উভয় দলের ক্রিকেটাররা এবং তারপর কিন্তু দীর্ঘ সময় তারা সাজঘরে দশ মিনিট আগ পর্যন্ত যেটা হয়েছে সেখানেও কিন্তু এখন পর্যন্ত সেই লাইট বা সানলাইটের কোনো পূর্বাভাস তারা দেয়নি বা পায়নি। যে দুজন ম্যাচ আম্পায়ার রয়েছেন, ম্যাচ রেফারিরা রয়েছেন, তারা কিন্তু এখন পর্যন্ত ম্যাচ শুরু করতে পারেনি, যার কারণে বলা যায় যে এই রঞ্জির দ্বিতীয় ম্যাচ ঘরের মাঠে যেটা ত্রিপুরা এবং তামিলনাড়ুর মধ্যে অনুষ্ঠিত হবার কথা, তার প্রথম দিন অনেকটাই কিন্তু ভেস্তে গেল। অর্ণব,
একদম এই মুহূর্তে আর কি পরবর্তী সময় খেলা শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, কি জানা যাচ্ছে এ ব্যাপারে? আগামী দিনের জন্য কি কোনো ব্যবস্থা রয়েছে সেখানে?
দেখো, সেটা চার দিনের ম্যাচ এবং তার মধ্যে প্রথম দিন যদি অতিবাহিত হতে যায় অর্থাৎ ভেস্তে যায়, তো সেক্ষেত্রে আর সুযোগ থাকছে না খেলা হওয়ার প্রথম দিনের, অর্থাৎ ম্যান্ডেটরি ওভার যেটা নব্বই ওভার নির্ধারিত ওভার হওয়ার কথা, সেই ওভারটা কিন্তু প্রথম দিন তারা পাচ্ছে না। তো না পাওয়ার কারণে কিন্তু প্রথম দিন কিন্তু ভেস্তে গেল। তবে দ্বিতীয় দিন সেই ক্ষেত্রে রাজ্য দল এবং তামিলনাড়ুকে তাকিয়ে থাকতে হবে, টসের উপর ভাইটাল নির্ভর করবে এবং সেই ক্ষেত্রে যে দল প্রথমে টসে জয়লাভ করবে এবং তাকে কিন্তু একটা বড় ব্যাটিং বা বড় ইনিংস তৈরি করতে হবে, কারণ বড় ইনিংস যদি তৈরি করা যায় এবং তৈরি করতে পারলে তাদের কাছে কিন্তু একটা সেই সুযোগ থাকবে যে খেলাটাকে কোনোভাবেই যেন একটা পুরো পয়েন্ট তুলতে পারে। তবে পুরো পয়েন্ট তোলা কিন্তু নির্ভর করবে বোলারদের উপর, যে কারণ এখানে কিন্তু দু দলের বোলাররা কিন্তু বেশ ভালোই রয়েছে। রাজ্য দলের অভিজিৎ সরকার, রানা দত্ত থেকে শুরু করে মণিশঙ্কর মোরা সিং এবং তিন অলরাউন্ডারকে নিয়ে যেভাবে রাজ্য দল সাজিয়েছে, এবং সেদিকেও আমরা দেখেছি আইপিএল এর দু দুজন ক্রিকেটার কিন্তু তামিলনাড়ু দলে রয়েছে। সেই দিক থেকে চিন্তা করলে এই ম্যাচ অর্থাৎ কালকে যদি ম্যাচ শুরু হয় তো সেই ক্ষেত্রে উভয় দলকে কিন্তু একটা চাপ নিয়ে শুরু করতে হবে এবং সেটার ফিনিশিংও সেইভাবে করতে হবে।
একদম বিপ্লব দা, এই মুহূর্তে দাঁড়িয়ে আর ত্রিপুরা এবং তামিলনাড়ুর কথা হচ্ছে এবং ত্রিপুরার প্রিপারেশন কিরকম রয়েছে, ত্রিপুরার খেলোয়াড়রা কতটা প্রিপেয়ার?
দেখো, ত্রিপুরার প্লেয়াররা আত্মবিশ্বাসী রয়েছে, কারণ ঘরের মাঠে তারা বড় ব্যবধানে কিন্তু শক্তিশালী গোয়ার বিরুদ্ধে জয়লাভ করেছে। এই যে সেখানে কিন্তু রাজ্য দলের পেস বোলাররা, বিশেষ করে রানা দত্ত, অভিজিৎ সরকার এবং মণিশঙ্কর মুরা সিং, তিন বোলিং দাপট, যেটা উইকেটের উপর দাপট দেখিয়েছে, যার কারণে কিন্তু একের পর এক উইকেট জয় করেছে। প্রত্যেকেই দু ইনিংস মিলিয়ে ছটি করে উইকেট নিয়েছে। কুড়িটি ওভারের মধ্যে কুড়িটি উইকেটের মধ্যে সেখানে তিন পেস বোলার কিন্তু আঠারোটি উইকেট নিয়েছে, সেটা কিন্তু একটা বড় ব্যাপার। আর এই পরিস্থিতিতে এই মাঠে যদি এই ওয়েদারে যেই উইকেট রয়েছে সেম উইকেট, অর্থাৎ আগের ম্যাচ হয়েছিল দু নম্বর পিচে, কাল আজকের এই ম্যাচ চার নম্বর পিচে হবে, একই রকম সব উইকেট রয়েছে এবং সেখানে ঘাস রয়েছে, তাতে কিন্তু আশা করা যায় যে রাজ্য দলের বোলাররা, পেস বোলাররা কিন্তু অনেকটা উইকেট থেকে ভালো সুযোগ পাবে এবং এই সুযোগ যদি টসে জয়লাভ করে কাজে লাগাতে পারে, তাহলে কিন্তু তামিলনাড়ুকে একটা কম রানের মধ্যে আটকে দেওয়ার রাখার সম্ভাবনা থাকে। তবে সেক্ষেত্রে নির্ভর করবে টস, টসের উপর নির্ভর করে কোন দল প্রথমে জয়লাভ করে ব্যাটিং নেবে না ফিল্ডিং নেবে, সে তার উপর কিন্তু নির্ভর করবে।
একদম, অসংখ্য ধন্যবাদ বিপ্লব দা বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। এমবিবি সাজঘরে এই মুহূর্তে ত্রিপুরা ও তামিলনাড়ু দল এবং ঘন কুয়াশার কারণে উইকেট ঢাকা মাঠে নামার জন্য তৈরি রয়েছে দুই দল, এমনটাই কিন্তু জানা গেছে। তবে কম আলোর জন্য শুরু হয়নি প্রথম ম্যাচ রঞ্জি ক্রিকেটে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবে।